দেবরের সঙ্গে ভাবির দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। ভাই বাসায় না থাকায় পরকীয়া প্রেমের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে দেবর ভাবির মধ্যে গড়ে ওঠে অনৈতিক সম্পর্ক। দুই সন্তানের জননী ভাবির কাণ্ড প্রতিবেশীরা টের পেলেও প্রথম দিকে বুঝতে পারেননি স্বামী। এরই মধ্যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে এমনই একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। আপনাদের সাথে আজকে দুইটি ভিডিও নিয়ে কথা বলবো এবং শুরু থেকে ভিডিওগুলো কিছু অংশ আপনারা দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে কথাগুলো আপনাদের সাথে বলতে চাই, আপন ভাই, আপন মার পেটের বড় ভাই, সেই বড় ভাইয়ের স্ত্রী থাকতো বাড়িতে, আর বড় ভাই থাকতো প্রবাসে, অর্থাৎ বিদেশে। সে বিদেশে থাকাকালীনই বড় ভাই যখন বিবাহ করে প্রবাসে চলে যায়, যাওয়ার পরে একমাত্র দেখাশোনা করত এবং আপন ছোট ভাই, সম্পর্ক দেওর ভাবি। আর এই দেওর ভাবির সাথে এ ধরনের ঘটনা আপনারা যে আগে পরে হয় হয়তো অনেকেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, নতুন করে আমি কিছু বলতে চাই না, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি কথা বলতে চাচ্ছি। তারা অনৈতিক কাজে অনেক দিন যাবৎ জড়িত, প্রায় 5-6 বছর, 5 থেকে 6 বছর এই ঘটনাগুলো বাড়ির লোকজন আংশিক পরিমাণে জানতো, তারপরেও তাদেরকে বাধা দেয় নাই, কারণ বড় ছেলের বউ আর বড় ছেলে থাকে প্রবাসে। হয়তো মানবিক দৃষ্টিতে ভাবছে যে বাড়ির বউ, তাকে যদি কিছু বলি সে হয়তো চলে যেতে পারে, সে যদি চলে যায় মান সম্মানের ব্যাপার, যেহেতু আমার ছেলে বিদেশে থাকে, যে ছোট ছেলের সাথে যদি অনৈতিক কোনো ঘটনা ঘটায়, তারা গোপনে ঘটাচ্ছে ঘটাক, এটা বাড়ির ফ্যামিলির লোকজন কিছু জানতো, তারপরেও তাদেরকে কিছু বলে নাই। প্রিয় দর্শক, ঘটনা যখন একের পর এক প্রতিনিয়তভাবে ঘটতে থাকে, তাদের চলাফেরা যখন নতুন করে শুরু হয়, তাদের চলাফেরা দেখে মানুষ সন্দেহ করে। আশেপাশে এলাকার যত আশেপাশের লোকজন ছিল, তারা যখন সন্দেহ করলো, এক প্রকারে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। ধরার পরে যে ঘটনা ঘটে সেটা তো বাকিটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু বড় ভাই যখন এই ঘটনার ভিতর থেকে বাড়ি চলে আসে প্রবাসের থেকে, তখন বিশেষ একটি ভূমিকা তিনি রেখেছে যে তারা যেহেতু এতদিন যাবৎ অনৈতিক সম্পর্ক তৈরি করেছিল, আমি যখন প্রবাসী ছিলাম 5 থেকে 6 বছর এভাবে তারা চলছে, বাড়ির লোক জানতো, তখন সে আর কোনো দ্বিধাবোধ করে নাই। সে নিজের আপোষে নিজের খুশিতে সে ছোট ভাইয়ের হাতে বড় ভাইয়ের স্ত্রীকে তুলে দেয়। গ্রামবাসীদেরকে ডেকে মুরব্বীদের সামনে সাক্ষী রেখে গ্রামের লোকজন একসাথে জড়ো হয়ে তাদেরকে ধরে রেখে বিবাহ করে দেয়। ঘটনাটি কেমন হইল আপনারা ভিডিওতে দেখবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমাদের বাংলার বাঘিনী, তিনি পুলিশি ইন্সপেক্টরকে এবং পুলিশের যে মহাপরিচালক রয়েছে, পুলিশের যে অফিসার রয়েছে, সে অফিসারদের সাথে কি ধরনের আচরণ করতেছে আপনারা দেখতে পারতেছেন। এবং সে প্রত্যেকটি কথায় এবং এমন কিছু ভাষা ইউজ করেছে যেটা আমি হয়তো মুখে বলতে পারতেছি না, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো এই ধরনের ঘটনা যদি একটা মেয়ে মানুষ ঘটায়, আর আমি বলতে চাই এই মেয়ে মানুষটা যদি কখনো কোনো স্বামীর ঘরে বিবাহ হয়, কোনো ছেলের সাথে বিবাহ হয়, তখন কি সে থাকতে পারবে তার ঘরে, সে সংসার করতে পারবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানা যাবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
সম্পর্ক। ভাই বাসায় না থাকায় পরকীয়া প্রেমের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে দেবর ভাবির মধ্যে গড়ে ওঠে অনৈতিক সম্পর্ক। দুই সন্তানের জননী ভাবির কাণ্ড প্রতিবেশীরা টের পেলেও প্রথম দিকে বুঝতে পারেননি স্বামী। এরই মধ্যে ভুক্তভোগী স্বামী দেবর ভাবির পরকীয়া হাতে নাতে ধরে ফেলেন। এরপর শুরু হয় আলোড়ন। ওই নারীর স্বামীও নাসর বান্দা। কোনো কিছুতে ছাড় না দিয়ে প্রতিবেশী দেবর রিয়াজুল মোল্লার সঙ্গে এই অপকর্মের জন্য এলাকাবাসীকে জড়ো করেন তিনি। এরপর নিজেই আয়োজন করেন বিয়ের। নিজে দাঁড়িয়ে থেকে প্রতিবেশী দেবর রিয়াজুলের সাথে ৫ লাখ টাকা দেনমোহর ধার্য করে স্ত্রীকে বিয়ে দেন। মঙ্গলবার রাত 11:30টার দিকে এলাকাবাসী স্থানীয় কাবিন রেজিস্টার করে বিবাহ সম্পন্ন করেন। ঘটনাটি বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
এদিকে দেবরের সঙ্গে ভাবির পরকীয়া এবং স্বামী নিজেই স্ত্রীকে বিয়ে দিয়ে দেওয়ায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেবর ভাবির বিয়ে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। স্থানীয়রা বলছেন, দিনের পর দিন এভাবে বেহায়াপনা করার চেয়ে তাদের বিয়ে দিয়ে দেওয়াই উচিত হয়েছে। জানা গেছে, স্থানীয় মুরব্বী ও এলাকাবাসীকে ডেকে আনা হলে স্বামীকে তালাক দেন ওই নারী। এর ২০ মিনিট পর পরকীয়া প্রেমিক রিয়াজুলকে বিয়ে করেন। এই বিশাল চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে। দেবরের সঙ্গে পরকীয়ায় জড়ানো ওই নারীর ৮ বছরের এক ছেলে ও ৪ বছরের এক কন্যা সন্তান রয়েছে। Desk report, Kalbela.